কুড়িগ্রামে ইসলামী আন্দোলন বাংলাদেশের আহ্বানে হেফাজতে ইসলাম বাংলাদেশ ও কওমি ঘরানার শীর্ষস্থানীয় ওলামায়ে কেরামের এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজনৈতিক অঙ্গনে আদর্শভিত্তিক একটি সহিধারার সংগঠন হিসেবে ইসলাম, দেশ ও মানবতার কল্যাণে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করে যাচ্ছে। আজ 25 জানুয়ারি 2026 ইং রোজ রবিবার বাদ মাগরিব ইসলামী আন্দোলন বাংলাদেশ কুড়িগ্রাম জেলা কার্যালয়ে এ জরুরি আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বৈঠকে হেফাজতে ইসলাম বাংলাদেশ কুড়িগ্রাম জেলা নেতৃবৃন্দ সহ কওমি ঘরানার বিজ্ঞ ওলামায়ে কেরামগণ উপস্থিত ছিলেন। ইসলাম, দেশ ও মানবতার কল্যাণে শরিয়া ভিত্তিক রাষ্ট্র গঠন, ফেরকায়ে বাতেলার মোকাবিলা, আসন সমঝোতা সহ সমসাময়িক বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে গভীর ও ফলপ্রসূ আলোচনা করা হয়। বৈঠকে উপস্থিত সম্মিলিত কওমি ঘরানার সকল ওলামায়ে কেরামগণ ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত হাতপাখা প্রতীকের 26 কুড়িগ্রাম 2 আসনের প্রার্থী অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ নূরবক্স সাহেব সম্পর্কে ইতিবাচক ধারণা পোষণ করেন এবং তাকে বিজয়ী করার লক্ষ্যে সর্বাত্মক প্রচেষ্টা ও সমর্থনের প্রতিশ্রুতি প্রদান করেন। পুরো বৈঠক জুড়ে এক উৎসব মুখর ও সৌহার্দ্যপূর্ণ পরিবেশ বিরাজ করে। অংশগ্রহণকারী আলেমগণ ঐক্যবদ্ধভাবে ইসলামী রাজনীতির অগ্রযাত্রা ত্বরান্বিত করার প্রত্যয় ব্যক্ত করেন এবং আগামী দিনের আন্দোলনকে আরও সুসংগঠিত ও কার্যকর করার অঙ্গীকার করেন।